আসসালামু আলাইকুম। আমি কিভাবে কলিজা ভুনা করে থাকি এই রেসিপিটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে কলিজা সিদ্ধ করার জন্য সবগুলি মশলা একে একে দিয়ে দিব। তেজপাতা, এলাচ, কালো গোলমরিচ, দারচিনি, লবঙ্গ। এখন দিব পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, লাল মরিচ বাটা, 1 চামচ পোস্ত আর বাদাম বাটা, গরম মশলার গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া। এখন দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি। সবগুলো প্রেশার কুকারে নিয়ে 1 কাপের মতো তেল দিয়ে দিব। সবগুলো হাত দিয়ে মশলার সাথে ভালো করে মাখিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। এখন অন্য পাশে লবণ আর হলুদ দিয়ে আলুগুলি ভেজে নিব। ভেজে রাখা আলুর উপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে সিদ্ধ করে রাখা কলিজাগুলি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। রান্না হয়ে আসলে একটা প্লেটে তুলে নিব। এই রেসিপিটি ফলো করে বাসায় রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে।